আমি নবীকে না চিনিলাম, কি যে ভুল করিলাম। আমি নবীকে না চিনিলাম, কি যে ভুল করিলাম, দশ মিছা লইলাম কি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। জোরে জোরে বলেন না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, বিশ্বনবীর মা আমেনা ডাক দিয়া কয়, বাবারে গভীর মনোযোগ দিয়া শুনবেন নবীজির মুহাব্বতে, নবীজির জিন্দেগি, নবীজির মুহাব্বত নিয়ে শুনবেন। এ দুনিয়ার মুসলমান ইমানদার, নবীজির মুহাব্বত নিয়া অন্তরটাকে নরম করে দিয়া দিলের কান লাগায়া শুনবেন। নবীজির মুহাব্বত লাগায়া যদি একটা ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারো রে মুসলমান, কাল কঠিন কিয়ামতের ময়দানে মানুষের অবস্থা এমন হয়ে যাবে, জাহান্নাম যখন মানুষদেরকে ঘাস করার জন্য আসবে, জাহান্নামকে আমার আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে শিকল দিয়ে বেঁধে রাখবেন, জাহান্নাম কোনো কমই থেমে যাবে না। এমন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামের গায়ে এক ফোঁটা পানি ফেলে দিবেন। এ দুনিয়ার মুসলমান, হক্কানি উলামায়ে কেরাম বলেন, যখন ওই জাহান্নামের গায়ে এক ফোঁটা পানি নিক্ষেপ করা হবে, জাহান্নাম সঙ্গে সঙ্গে থেমে যাবে। ইতিহাস বলে, হক্কানি উলামায়ে কেরাম বলে, ওই পানি আবে কাউসার নয়, ওই পানি আবে জমজম নয়, ওই পানি আবে হায়াত নয়, ওই পানি হলো আমার আপনার সাধারণ মানুষের চোখের পানি। এ দুনিয়ার মুসলমান, বিশ্বনবীর মা আমেনা ডাক দিয়া কয়, আমার মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে আগমন করেছি, বাবাজি একটু খেয়াল করে শুনবেন, বিশ্ব নবীর মা আমেনা ডাক দিয়া কয়, আমার মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে আগমন করেছি, আমার মুহাম্মাদের দাদা খাজা আব্দুল মুত্তালিব, কি নাম? এই নবীজির দাদার নাম কি? নবীজির পিতার নাম কি? নবীজির নানার নাম কি? এই যে ফেল, এখানেই ফেল।
আমি একজন মুরব্বীকে ডাক দিয়া বললাম, চাচা বলেন তো দেখি আমার আপনার নবী যিনি তার নাম কি? এবার চাচা ডাক দিয়া কয়, শুনবেন নি? শুনবেন? প্রধান অতিথি, প্রধান মেহমান এসেছেন, একটু জার্নি করে এসেছেন, একটু আরাম করুন, ঠিক আছে? এরপরে বেশি সময় না, কারণ ওনারা আর অন্য জালসায় যায়, 2 মিনিটে শেষ করে দেবে, একটু টিপসটা বলে দিই। জি জি। তে চাচা ডাক দিয়া কয়, চাচা বলে কি এর বলেন তো আমাদের শেষ নবী কেডা, নাম কি? হ্যাঁ চাচা কয় শেখ মুজিবুর রহমান। কি কয়? এই চাচা ডাক দিয়া কয় শেখ মুজিবুর রহমান। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আচ্ছা মাগো বলো দেখি, আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? তরুণ তোফা কোথা থেকে পেলে এত আলো? চিনি কেন মিষ্টি ও মা, চিনি কেন মিষ্টি ও মা, তেঁতুল কেন কোকিল কেন কালো মা, ফর্সা কেন বক? মা হেসে কর সোনার খোকন, মা হেসে কর সোনার খোকন, আসেন রহমান, যা কিছু সব তিনি করেন আমার আল্লাহ পাকের দান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা মনে ছিল? মনে ছিল না থাকারই কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। দুনিয়াতে আসার পর নবীজির দাদার নাম কি জানি ছিল? আব্দুল মুত্তালিব। মাশাআল্লাহ, নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব আমিনারে ডাক দিয়া কয়, আমিনা আমার নাতি মুহাম্মদ কই, একটু দেখাও দেখি। এ দুনিয়ার মুসলমান, কি কথা, বিশ্ব নবীর মা আমেনা ডাক দিয়া কয়, আমার মুহাম্মদ যখন দুনিয়ার জমিনে আগমন করেছে, আমার মুহাম্মাদের দাদা খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমেনা গো, কোথায় আমার নাতি মুহাম্মদ কই? আমার নাতি মুহাম্মদকে একটু দেখাও দেখি। বিশ্ব নবীর মা আমেনা ডাক দিয়া কয়, আমি যখন আমার মুহাম্মাদের চেহারাটা মুহাম্মাদের দাদা খাজা আব্দুল মুত্তালিবের সামনে তুলে ধরেছি, মুহাম্মাদের দাদা খাজা আব্দুল মুত্তালিব আমার মুহাম্মাদের চেহারা দেখা আমাকে ডাক দিয়া কয়, আমেনা গো, ও আমেনা, আমার নাতি মুহাম্মদ, আমার নাতি মুহাম্মদকে দেখে মনে হচ্ছে তুমি তো সন্তান জন্ম দাও নাই, মনে হচ্ছে আসমানের পূর্ণিমার চাঁদ তোমার কোলের মধ্যে আইসা গেছি। এ মুসলমান বাবাজি, বিশ্বনবীর মা আমেনা ডাক দিয়া কয়, আমার মুহাম্মাদের চেহারা দেখা খাজা আব্দুল মুত্তালিব যখন এমন কথা বলেছে, আমার মুহাম্মাদের চেহারা কেমন সুন্দর। নবীজির একজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? জাবির বিন সামুরা। সামুরা ডাক দিয়া কয়, এই দুনিয়ার মুসলমান ইমানদার, আমি একজন ঘর থেকে বের হইলাম, আমি একদিন ঘর থেকে বের হইলাম, দেখলাম আমার নবীজি উঠানের মধ্যে বসা। আমি লক্ষ্য করে দেখলাম আমার নবীজির চেহারাটা আলোয় জ্বলজ্বল করি। জাবির বিন সামুরা, জাবির বিন সামুরা ডাক দিয়া কয়, আমি নবীজির চেহারার দিকে তাকাইলাম, দেখলাম আমার নবীজির চেহারাটা আলোয় ঝলঝল করে। আমি জাবির বিন সামুরা আসমানের চন্দ্রের দিকে তাকাইলাম, দেখলাম আসমানের চন্দ্র আলোয় ঝলঝল করে। আমি জাবির বিন সামুরা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম, কে বেশি সুন্দর, আমার নবীজির রহমতি বরকতি চেহারা বেশি সুন্দর নাকি আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর? জাবির বিন সামুরা ডাক দিয়া কয়, আমি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। আমি একবার আমার নবীজির রহমতি বরকতি চেহারার দিকে তাকাই, আবার ওই আসমানের পূর্ণিমার চন্দ্রের দিকে তাকাই। কিছুক্ষণ পর আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম, আসমানের চন্দ্রের মধ্যে কালো দাগ আছে, কিন্তু আমার আপনার নবীজির রহমতি বরকতি চেহারার মধ্যে কোনো কালো দাগ নাই। ইয়াতালাআলাউ ওয়াজহুহু তালাদুআল কমারি ফি লাইলাতাল বাদর। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। এ নাটোরের মুসলমান, আজকে আমি ওয়াজ করতাম না, শুধুমাত্র আমার মা বোনদের রিকোয়েস্টের জন্য আমি আজকে বয়ানে বসেছি। আজকে প্রধান বক্তা আমার বন্ধু জনাব মোহাম্মদ আলতাফ হোসেন সিরাজি। এই এলাকার মা বোনরা আমাকে অনেক মহাব্বত করে, ভালোবাসে। আপনাদের এলাকার রীতিনীতি হলো ইমাম সাহেব অন্যভাবে চলে, কিন্তু আমার এই নাটোরের মুসলমান মা আমাকে এমন মহাব্বত করে, এমন ভালোবাসে, রান্না করে করে খাওয়ায়। আছে না নাই মহাব্বত? এই মহাব্বতের কারণে এখানে বসেছে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আগমন করেছি। নবীজির দাদা বড় খুশি, আমার নাতি মুহাম্মদ দুনিয়ার জমিনে আগমন করেছি, আমার নাতি মুহাম্মদ দেখতে কত সুন্দর। এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমেনা গো, কই আমার নাতি মুহাম্মদ কই? আমার নাতি মুহাম্মদকে একটু দাও। ওই কাবার চত্বরের মানুষগুলা, ওই কাবার চত্বরের মানুষগুলা তো আফরত অবস্থায় আছে, আমি তাদেরকে একটু দেখায় নিয়ে আসি। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমি যখন আমার নাতি মুহাম্মাদের চেহারাটা ওই কাবার চত্বরের সামনে, ওই বাইতুল্লাহর সামনে যখন তুলে ধরেছি, আমি লক্ষ্য করে দেখলাম, আমি যখন আমার নাতি মুহাম্মাদের চেহারাটা ওই বাইতুল্লাহর সামনে তুলে ধরেছি, ওই তওয়াফের মানুষগুলা, বাইতুল্লাহর মানুষগুলা তওয়াফ বাদ দিয়া আমার নাতি মুহাম্মাদকে দেখার জন্য প্রতিযোগিতা লাগায়া দিছি। এই দুনিয়ার মুসলমান, বিশ্বনবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, আমি লক্ষ্য করে দেখলাম, আমি যখন আমার নাতি মুহাম্মাদের চেহারাটা ওই বাইতুল্লাহর সামনে যখন তুলে ধরেছি, ওই বাইতুল্লাহর মানুষগুলা তওয়াফ বাদ দিয়ে আমার নাতি মুহাম্মাদকে দেখার জন্য পাগল হয়ে গেছি। আমি লক্ষ্য করে দেখতেছিলাম আর গভীর মনোযোগ দিয়ে শুনতেছিলাম, আমার নাতি মুহাম্মাদকে যেই দেখে সেই ছোট্ট ছোট্ট আওয়াজে বলে, নাবিয়্যু হাযিহিল উম্মাহ, আখিরি জামানার নবীর জন্ম হয়ে গেছে। এ নাটোরের মুসলমান বাবাজি, এখন একটা বর্তমান সময়, এই যে মাহফিল হচ্ছে, দেখবেন যে সারা বাংলাদেশের মধ্যে খবর হয়ে গেছে, এটা জানেননি? কারণ এখন বর্তমান হলো ইন্টারনেটের যুগ। কিসের যুগ? ইন্টারনেটের যুগ, মিডিয়ার যুগ, ফেসবুকের যুগ, টিকটকের যুগ। কিসের যুগ? টিকটক। এখন দেখবেন যে টিকটক করতে করতে মানুষ নাই ঠিকঠাক, কথা বলেন ঠিক কিনা? দেশে টিকটক আসিয়া গেছে সবাই ফাঁসিয়া, সিদ্দিক চোরায় নায়ক হইছে আইডি খুলিয়া। দেখবেন যে টিকটকে প্রেম হয়, জানেননি? টিকটক এমন একটা আইডি, এই চেহারা মনে করেন যে কাইলা মানুষের একেবারে দলা বানা দেয়, আছে না নাই? দেখো মোবাইলে ভাই কি জাদু আছে হায়, দেখো মোবাইলে ভাই কি জাদু আছে হায়, পোলা পান বুঝাছে, লেখাপড়া তুইলা রাখছে সপ্তম আকাশে, আছে না নাই? পোলাপান এই যে এই পরিমাণ মোবাইল দেবে, এদিকে আগে মোবাইল রাখে আর একদিকে বই রাখে, আগে ফ্রি ফায়ার খেলে, আছে না নাই? আমি একদিন আমার বোনের বাড়ি যাইতেছি, চার পাঁচটা পোলাপান রাস্তার ধারে দাঁড়ায় কানের মধ্যে হেডফোন লাগায়া বলতেছে, এই মার মার মার, এর ধর ধর ধর, ওরে খা খা খা, ওই তুই কই গেলি? আমি ডাক দিয়া বললাম, কি ব্যাপারে পোলাপান বলে পাগল নাকি? রিক্সা চালক ডাক দিয়া বলে, হুজুর এগুলো বুঝবেন না, এরা গেমস খেলতেছে। বললাম গেমসে আর কথা বলে কেমনে? কয় গেমসের মধ্যে কথা কওয়া যায়, আছে না নাই? দেখো মোবাইলে ভাই, দেখো দুষ্ট পোলার মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ, আছে না নাই? ওই মোবাইল পাইয়া দেখো মদনের মায়া, ওই মোবাইল পাইয়া দেখো মদনের মায়া, কি কাণ্ড ঘটাইছে। বলবো নাকি? বলা যাবে? ওই মোবাইল পাইয়া দেখো মদনের মায়া, কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছি, আছে না নাই?